কেরিয়ারের দ্বিতীয় ইনিংস শুরু করলেন প্রাক্তন বিশিষ্ট ফুটবলার রহিম নবী। শনিবার খিদিরপুরের সেন্ট থমাস স্কুলে বিশপ ক্যানিং স্পোর্টস একাডেমির ফুটবল বিভাগে টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে তিনি দায়িত্ব নেন। গত বছরের 5ই সেপ্টেম্বর শুরু হয়েছিল আর্টেজ স্পোর্টসের তত্ত্বাবধানে এই একাডেমির পথ চলা। এই একাডেমিতে রয়েছে চারটি এজ গ্রুপ টিম, অনূর্ধ্ব 10, অনূর্ধ্ব 13, অনূর্ধ্ব 15 এবং অনূর্ধ্ব 18। সব মিলিয়ে একাডেমিতে এই মুহূর্তে রয়েছে 120 জন শিক্ষার্থী। দায়িত্ব নেওয়ার পরে রহিম নবী বলেছেন, পারিবারিক কারণে এতদিন আমি সক্রিয় কোচিংয়ে আসতে পারছিলাম না। বিশপ ক্যানিং স্পোর্টস একাডেমি আমাকে এই সুযোগ করে দিয়েছে। ধাপে ধাপে এবার কোচিং ডিগ্রি করব। ফুটবলই আমার জীবন। এই অনুষ্ঠানের বিশেষ কিছু মুহূর্তগুলোই আপনাদের জন্য রইল। পাশাপাশি আমরা কথা বলে নিয়েছিলাম এই একাডেমিতে যেসব ফুটবল শিক্ষার্থীরা রয়েছে তাদের অভিভাবকদের সঙ্গে। প্রাক্তন তারকা ফুটবলার রহিম নবীকে টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে পেয়ে তাঁরা কি বলছেন, সেই সমস্ত কিছুই রইল আপনাদের জন্য।
He is not only an Indian player, a Bengal player, but a player who always stood by the players in distress, in need, in crisis. And one thing I will ask you, request you to learn from him, that is dedication, hard work and sacrifice. এই যে কথাটা আমি বললাম, নবিদার মতো স্যাক্রিফাইস, হার্ডওয়ার্ক তোমরা কিন্তু কারো কাছ থেকে পাবে না। ওই যে টিম, কি করে একটা পান্ডুয়ার ছেলে কলকাতায় এসে ডেলি ট্রাভেল করে এই ইন্ডিয়া টিমে খেলতে পারে, this inspiration for all of us, যে তোমরাও কিন্তু হার্ডওয়ার্ক করলে তোমরাও কিন্তু বেঙ্গলে খেলতে পারবে, ইন্ডিয়াতে খেলতে পারবে। তো আমি এখনই নবিদাকে রিকোয়েস্ট করবো দুটো কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আমি ফুটবল প্লেয়ার, তোমরা হয়তো আমাকে আমার খেলা দেখোনি, তোমরা অনেক ছোট। আর ফুল টিম, সুবোধার ফুল টিম যারা ওখান থেকে শুরু করে সৌরভ আছে, আমি সবার সঙ্গে পরিচয় করে নেবো আলাদা করে। এবং জয়দীপদার জন্য একবার হাততালি, এবং আমার দুটো ছোট ভাই ওদিকে আছে এবং ধনদা তো আছে এখানে। আমি দেখো, আমি তিনটে ক্লাব খেলেছি, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান। আমি দেশের হয়ে প্রায় জুনিয়র সিনিয়র ধরলে তো আমি 100-র উপরে ইন্ডিয়ান টিমের ম্যাচ খেলেছি। আর এমন কোনো কান্ট্রি নেই যেখানে আমি যাইনি। আর সব কিন্তু ফুটবল ভালোবাসি বলে আমরা এখানে এসেছি। আমার বাড়ি এখানে নয়, out of Kolkata, 74 kilometre. ওখান থেকে তোমাদের এখানে আমি এসেছি। আর সকালে গেছি, আবার এসেছি। তো তোমাদেরকে দেখবো আমি কিন্তু, তোমরা মনে করো না আমি কিন্তু তোমাদের মাথার উপরে টেকনিক্যাল ডাইরেক্টর কি সব বলছে হয়েছে সব না, আমি তোমাদের সঙ্গে প্র্যাকটিস করবো, খেলবো, এটা কিন্তু আমার ইচ্ছা। কোচরা যেটা করাবে হয়তো আমি তোমার সঙ্গে করবো, ঠিক আছে? তোমরা খালি মন দিয়ে খেলো, বাকি আমরা, তোমরা খেলো, বাকি কি করতে হবে আমরা দেখে নেবো। মাঠে মন দিয়ে খেলতে হবে কিন্তু, ওই প্রেসারে খেললে হবে না। ওই কোচ বলে দিচ্ছে এটা করতে হবে ওটা না, এনজয় করতে হবে। এনজয় করলেই কিন্তু খেলা ভালো হবে, তাই তো? তোমরা এনজয় করবে মাঠের মধ্যে গিয়ে খেলবে। তোমরা চাও না ইন্ডিয়া খেলতে? চাও তো? তোমরা মেসিকে চেনো?
मेसी कहाँ का है? क्रिस्टियानो रोनाल्डो उधर का प्रेसिडेंट कौन है? कोई नहीं जानता हम लोग, मतलब फुटबॉल खेलने से उस जगह पहुंच सकता हूँ। ঠিক বলছি? চলো, বেস্ট অফ লাক ফুল টিমকে, যারা আমরা আছি এবং যারা প্যারেন্টস এসেছে সকলকে। তোমরা মন দিয়ে প্র্যাকটিস করো, আমি তোমাদের সঙ্গে প্র্যাকটিস করবো, থাকবো, খেলবো, ঠিক আছে? ভালো লাগলে বলবে, আর যা প্রবলেম হবে না, ইনজুরি থাকলে ইনজুরি ডাইরেক্ট কথা বলবে কোচেদের সঙ্গে। ইনজুরি নিয়ে কেউ প্র্যাকটিস করবে না, ঠিক আছে? শরীর খারাপ হোক, জ্বর হোক, যাই হোক, ওদের বলবে। ভালো থেকো তোমরা সবাই।
নবীদা, আমি জাস্ট তোমাকে জানানোর জন্য বলছি, আমাদের এখানে কিন্তু পার্মানেন্টলি ফিজিক্যাল ট্রেনারও থাকে, সৌরভ আছে, সৌরভ একটু, হ্যাঁ, মানে আমাদের এখানে কেন যদি কোনো প্লেয়ারের ইনজুরি হয় আমরা কিন্তু ইমিডিয়েটলি চেষ্টা করি সেখানে
না, অনেক বাচ্চা থাকে না, কি বলতো, বলতে চায় না প্র্যাকটিস করবো কিনা, তাই জন্য ওদেরকে বলে দেওয়া উচিত।
একদম একদম ব্যাস স্টপ করে দেওয়া। এবার আমি যার ভরসায় আমার একাডেমি, ফুটবল একাডেমি চলে, সেই শুভদা, আমি প্রথম দিন থেকে বলেছিলাম, কেন শুভদার খেলা মানে জর্জ থেকে, মোহনবাগান থেকে যখন জর্জে আসে, জর্জ থেকে ওই সেট পিস গুলো আমরা যখন মাঠে একসঙ্গে শুভদা প্র্যাকটিস করতো, আমরা তখন বল নিয়ে বাইরেই বসে থাকতাম। শুভদা বলতো যে আমরা সেট পিস পেলে গোল করবো, জয়দীপদা তুমি চিন্তা করো না, ঠিক আছে। সেই শুভদার উপর অনেক ভরসা আমার। ফুটবল টিমেও যখন খেলতো তখনও আমার অনেক ভরসা ছিল, আর এখন কোচিং এর পুরো দায়িত্ব আছে, শুভদার আন্ডারে পুরো টিমটা আছে, তার বাইরেও সুমন আছে, সুমনের আন্ডারেও পুরো টিম আছে। আর সব থেকে ভালো কথা হচ্ছে এবছর কিন্তু আমাদের চারটে টিম ক্যালকাটা ফুটবল লিগ খেলছে। ফিফথ ডিভিশনে আমাদের ক্যালকাটা ইউনাইটেড আছে, ফিফথ ডিভিশনে আমাদের বিকেএস আছে, থার্ড ডিভিশনে আমাদের মনোহরপুকুর আছে, ওখানে কুন্তল আছে, ওর আন্ডারে তিনটে টিম থাকে, আর একটা আড়িয়াদহ আছে, আর ওপরে প্রিমিয়ার ডিভিশন আমাদের বিএসএস স্পোর্টিং। সুতরাং আমাদের এতগুলো ক্লাব, আমি অ্যাসিওর করছি যদি প্লেয়াররা ঠিকমতো খেলতে পারে তারা কিন্তু অনায়াসে তারা কিন্তু প্রমোটেড হয়ে যাবে, আমাদের ক্লাবগুলোতে ঢুকে যাবে। কিন্তু খেলতে হবে, নিজেদের প্রমাণ করতে হবে।
The head of an institution is so dedicated. I mean, not me, I'm talking about Joydeep. The head of this sports academy is so dedicated, his approach is so sincere that definitely any academy with this kind of leadership will flourish. He had promised us a lot of star players to be incorporated in the academy. He is doing so. He had brought Douglas, he had brought Sourav Ganguly, he had brought Rahim Nabi now, and he is joining us technical director. It's a wonderful opportunity for our students to learn under his guidance. I hope the academy will shine and prosper under his able leadership. Thank you.
আমি অনেক ধন্যবাদ।
আমাদের নতুন এক্সপিরিয়েন্স হবে। বাচ্চারা তো খেলছে অনেকদিন ধরে, খুব প্রোগ্রেস হয়েছে। আর তারপরে আমরা ভাবছি যে ভবিষ্যতে আরও হবে, এই আছে। আর হ্যাঁ, আমরা অনেক খুশি আছি, নতুন এসেছে, দেখি কি হয়।
আপনারা কতটা খুশি এই যে?
वो जो अपना मुझे लगता है कि ये आने से I think so यहाँ का एम्प्लॉयमेंट और भी अच्छा हो सकता है बच्चे के लिए। और मेरा बच्चा तो एटलीस्ट काफ़ी दिन से ये फील्ड में है, तो मैं चाहती हूँ कि यहाँ पे आके और भी इम्प्रूवमेंट हो। तो मैं तो सोचती हूँ कि बहुत अच्छी बात है और बहुत गुड लक है मेरे बच्चे के लिए कि शायद ऐसा एकेडमी में वो आया है, ज्वाइन किया है, तो इसके लिए तो मुझे बहुत ही हैप्पी हूँ। और क्या मैं तो यही चाहूँगी ना,
फ्यूचर के लिए, हाँ, फ्यूचर में हम लोग मांगेंगे जो बच्चे लोग और अच्छे से खेले। We hope.
क्योंकि मुझे तो यही चाहिए कि मेरा बच्चा इसी में कुछ आगे बढ़े, क्योंकि वो थिंकिंग है, वो ये पढ़ाई लिखाई तो सभी करता है, पर फुटबॉल भी तो खेलना चाहिए ना।
हाँ।
कोई भी चीज़ में, ज़रूरी कोई फुटबॉल है, क्रिकेट है, सब में एक चीज़ में वो आगे बढ़ना चाहिए। तो मुझे तो चाहते कि इसी में कुछ आगे बढ़ के वो निकले।
দিদি?
হ্যাঁ, খুব ভালো লাগলো যে এসছে।
হুম।
মানে আমার ছেলে তো স্কলারশিপে এসছে, ওর মানে ফুটবল খেলতে অনেক ইচ্ছুক, অনেক ভালো, অনেক ই করতে চায়। তো আমিও চাই যেন ফুটবলে কোনো কিছু করে, ও পড়াশোনা তো করবেই, তার কাছাকাছি কোনো একটা এসে থাকুক, সেটা চাই যে ফুটবলেই হোক ওর।
बहुत अच्छा लगता है। नाती बहुत शौक है खेलने का।
हाँ, अभी उसको प्रैक्टिस कर रहे हैं, उसका कुछ डेवलपमेंट आ रहा है।
हाँ, बहुत उसको बहुत खेलने में बहुत।
বিশাল অ্যাচিভমেন্ট। কারণ রহিম নবী আমার যতদূর আমি 90-এর দশক থেকে কলকাতার ময়দানে আছি, খুব সম্ভবত 2000 দশকের রহিম নবী আমাদের মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকদের কাছে একটা বড় হার্টথ্রব ছিল। আমরা রহিম নবীর খেলা খুব সামনে থেকে দেখেছি। রহিম নবীর এই যে টেকনিক্যাল ব্যাপার বা রহিম নবীর এই যে ফুটবল জ্ঞান, যদি এই একাডেমির অন্তত আমি আশা করছি প্রায় 100 থেকে 150 জন বাচ্চা এখানে খেলাধুলা করে, অন্তত যদি 50 জন বাচ্চার কাছেও রহিম নবীর এই টেকনিক্যাল ব্যাপারগুলো পৌঁছে যায়, তাহলে আমার মনে হয় আমরা শুধু বেঙ্গল নয়, ভারতেরও কোনো প্লেয়ার, ফুটবল প্লেয়ার আমরা এই মাঠ থেকেই পেয়ে যাব। আর্টেজের এই বিশপ ক্যানিং যে স্পোর্টস একাডেমি, আগামী দিনের ভারতের একজন কি দুজন কি পাঁচজন তারকা ফুটবলার আর্টেজ দেওয়ার জন্য তৈরি থাকলো রহিম নবীর মতো প্লেয়ারকে এখানে টেকনিক্যাল ডিরেক্টর।